প্রিয় সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন, যারা বিসিএস পরীক্ষার্থী তাদের জন্য এই দশ মার্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে এই বইটি। এই বইটিতে এমসিকিউ বা প্রিলিমিনারির জন্য দুশো মার্কের মধ্যে দশ মার্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে সূচিপত্র দেখে নেওয়া যাক। সূচিপত্রে বিসিএস এর প্রশ্নগুলো দেওয়া রয়েছে, পৃষ্ঠা উল্টাই ব্যাখ্যা দেওয়া রয়েছে, তারপরে প্রশ্ন বিসি বিসিএস এর বিগত সালের প্রশ্ন উল্লেখ করা রয়েছে, যেগুলো গুরুত্বপূর্ণ সে সম্পর্কেও কথাগুলো উল্লেখ করা রয়েছে। পৃষ্ঠা উল্টাই অনেক তথ্যবহুল একটি বই। দুশো মার্কের প্রিলিমিনারির জন্য দশ মার্ক এই বই থেকে হয়ে থাকে নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন। এই পড়াগুলো অত্যন্ত জটিল হয়ে থাকে, বুঝে বুঝে পড়তে হবে, মুখস্থ করতে হবে, অনেক কিছু সালের প্রশ্ন আয়ত্তে মস্তিষ্কে রাখতে হবে। পৃষ্ঠা উল্টাই, পৃষ্ঠা উল্টাই, তারপরে দেখা যাক লাস্টের দিকে বিগত সালের বিসিএস প্রশ্ন ব্যাখ্যা সমৃদ্ধভাবে দেওয়া রয়েছে। সো এই হচ্ছে বই নৈতিকতা, মূল্যবোধ এবং সুশাসন, এমপি থ্রি জর্জের বই, জিরোস পাবলিকেশন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।